সঠিক পরামর্শ এবং সঠিক চারা না পাওয়ার কারণে অনেকে কিন্তু এটা থেকে ভয়ে কিন্তু পিছিয়ে থাকে। চারা নির্বাচনটা অবশ্যই একটি মূল্যবান ডিসিশন।
এক বিঘা জমিতে খরচ কত হবে, আপনার এখানে চারা কত রকমের পাওয়া যাবে, কীটনাশক কিংবা সার কি একটু ব্যবহার করেন, এই ভিডিওতে আমরা ড্রাগন চাষ সম্বন্ধে বিস্তারিত তুলে ধরব। প্রিয় বন্ধুরা, দেশ বিদেশ যে যেখান থেকে দেখুন না কেন, আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে স্বাগত। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আপনারা অনেকেই ড্রাগন চাষ করব মনে করেন, কিন্তু আগ্রহী হয়েও করতে পারেন না, হয়তো অনেক রকম সমস্যার সম্মুখীন হন। আর কতটা খরচ হবে, কি চারা নির্বাচন করবেন, বিভিন্ন বিভ্রান্তের মধ্যে পড়ে যান। ভিডিওটি আজকে তাদের জন্য। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই ভিডিওতে আমরা ড্রাগন চাষ সম্বন্ধে বিস্তারিত তুলে ধরব। আজকের আলোচনায় থাকবেন একজন অভিজ্ঞ ড্রাগন চাষি, তো তার সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। বলেন মেহবুব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আমি ভালো আছি। তো আপনি আপনার ঠিকানাটা একটু সংক্ষেপে বলেন।
আমার ঠিকানা এটি, আমার গ্রামের নাম হচ্ছে দাঁড়ারকান্দি, এটি ভগবানগোলা থানার অন্তর্গত। খুব সুন্দর একটি গ্রাম। আমাদের এখানে আসতে চাইলে যদি ট্রেনে আসেন, ভগবানগোলা স্টেশন থেকে 1 কিলোমিটারও না, টোটোতে আসলে 5 মিনিটের রাস্তা, এবং বাস স্ট্যান্ড থেকে আসলেও সেম একই রকম। তো খুব শর্টকাটেই চেনা যায়। কাউকে যদি বলা যায় যে ড্রাগনের বাগান যাব, তো যে কেউ দেখিয়ে দিবে। আমাদের দাঁড়ারকান্দি গুরুস্থানের পাশে আমার ড্রাগন বাগানটি।
তো দাদা, অনেকে তো মানে ড্রাগন চাষ করব বলে আগ্রহী হয়, কিন্তু বিভিন্ন কারণে হয়তো সঠিক চারা পাচ্ছে না, কি সে সাহস পাচ্ছে না, কতটা ব্যয় হবে, এ নিয়ে অনেকে চাষ করবো মনে করো পিছিয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, মানে এক বিঘা জমিতে খরচ কত হবে, আপনার এখানে চারা কত রকমের পাওয়া যাবে, একটু মানে আলোচনা করেন।
নিঃসন্দেহে এটি আপনি একদম মূল্যবান কথা বলেছেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিশেষ করে যারা ফল চাষের মধ্যে আছে বা চাষ কাজের মধ্যে আছে, অনেকে কিন্তু আমরা যে সাধারণ চাষ করি আমাদের এলাকায় হয়, সেই সাধারণত যে ওই সব চাষ করে অনেকেই কিন্তু মানে কি বলে একটা অস্বস্তি ভাব চলে এসছে, বিতৃষ্ণা ভাব চলে এসছে অনেকেরই, যে সচরাচর যে চাষ করছে সেই সময় এগুলোতে খুব একটা লাভবান হয় না। উদাহরণস্বরূপ আমি বলতে পারি, কিছুদিন আগে আমাদের এলাকায় যে লাফা বরবটি বলে 2 টাকা কেজি হয়ে গেছিল, ভিন্ডি 1 টাকা কেজি হয়ে গেছিল, হ্যাঁ পটল যেটাকে বলি এটাও 2 টাকা কেজি হয়ে গেছিল।
পটল 2 টাকা 3 টাকা কেজি,
আপনি ভাবেন 2 টাকা 1 টাকা কেজি হলে এর যে খরচ, এই খরচটাই তো বহন করা দায়।
এক কুইন্টাল সবজি হারভেস্ট করতে তো একটা লেবার লাগবে, একটা লেবার দাম তো 500 টাকা,
হ্যাঁ, সেটাকে আবার বাজারে নিয়ে যেতে হবে, এই যে
মানে একটা লেবার লাগবে, একটা লেবার মানে তো 500 টাকা এখন বর্তমানে।
হ্যাঁ, তাহলে ভাবেন সেই খরচটা ওঠানোই দায়। তাই অনেক চাষি কিন্তু অসন্তুষ্ট। তো আমি সেই জায়গায় বলবো যে এটি অবশ্যই অর্থকারী চাষ একটি। তো পুরোটা না হলেও কেউ অল্প অল্প লাগিয়েও সেইখান থেকে ধীরে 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 কেউ বাড়াতে পারে। তবে সঠিক পরামর্শ এবং সঠিক চারা না পাওয়ার কারণে অনেকেই কিন্তু এটা থেকে ভয়ে কিন্তু পিছিয়ে থাকে।
হুম, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এই কি হবে নতুন একটা চাষ। তো আসুন চাষি ভাইদের উদ্দেশ্যে আমি অবশ্যই বলছি, আপনাদের সঙ্গে আমরা সব সময় আছি। যে কোনো মূল্যবান পরামর্শের জন্য আমরা অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনায় করে মানে কিভাবে চাষটাকে বাড়ানো যায়, বা আপনাদেরও অনেক মতামত, মূল্যবান মতামত থাকতে পারে, সেইগুলোতে হয়তো আমরাও কিছু উপকৃত হতে পারি। তো ফার্স্ট টাইম আপনাকে এটাই বলবো, ড্রাগন চাষ করতে গেলে প্রথমত আপনাকে চারা নির্বাচন করতে হবে। কমার্শিয়াল ভ্যারাইটি থাকে কিছু কিছু এমনও ভ্যারাইটি থাকে যেগুলো আপনি বাজারে অনেক পাবেন, কিন্তু সেইগুলো করে লাভবান হবেন না। তার মধ্যে আমরা ম্যাক্সিমাম গ্রাম অঞ্চলে বা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে যেটা দেশি মরক্কন রেড বলি আমরা, ওটা সাইজে ছোট হয়ে থাকে, সেই ফলটাই আমরা ম্যাক্সিমাম লাগাই। দিয়ে পরে কিন্তু খুব মানে অস্বস্তির মধ্যে থাকি আমরা, মনে হয় যে কি করেছি পরে। তো চারা নির্বাচনটা অবশ্যই একটি মূল্যবান ডিসিশন। তো কমার্শিয়াল যেসব ভ্যারাইটি আছে, jumbo red, Siam red, Haryana hybrid, Taiwan pink, CN pink, Taiwan red, pink rose, এইরকম অসংখ্য কমার্শিয়াল ভ্যারাইটি আছে। তো এইগুলো অবশ্যই আপনাকে ভালো চারা নির্বাচন করতে হবে। তারপরে আপনাকে যে জমি তৈরি করতে হবে। ড্রাগনের জন্য কিন্তু অ্যাকচুয়ালি যে সমতল জমিতে লাগালো চলবে না। হ্যাঁ, আপনি এইখানে লক্ষ্য করেন যে যে বেড আছে জমির, যেখানে আমরা দাঁড়িয়ে আছি, দেখুন এইখান থেকে যেইখানে চারা রোপণ করা আছে, এটা কিন্তু 5-6 ইঞ্চি উঁচুতে রোপণ করা আছে। কেন যে ড্রাগন ফ্রুটের গোড়ায় জল জমলে চলবে না। তারপরে আপনাকে বেডটি তৈরি করতে হবে। বেড তৈরি করার পরে পিলার, যেসব সরঞ্জাম লাগে ধীরে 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 এইগুলো করতে হবে। তো সমস্ত ডিটেলস তো বলা সম্ভব না। আপনি মোটামুটি আনুমানিক যদি কেউ 1 বিঘা চাষ করে তো প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে।
তো আর একটা বিষয় বললি, অনেকে তো মানে জানে না, চাষ করবো মনে করছে, তো এক বিঘা জমিতে চারা কতটা লাগবে?
1 বিঘা জমিতে চারা মোটামুটি, এটা আবার ভাগ আছে, কেউ যদি পিলার পদ্ধতি, মানে একটি পিলার থাকে যেটাকে রিং পদ্ধতি বা পোল পদ্ধতি বলে, তার মাথায় একটি টায়ার বা রিং দেওয়া থাকে।
হুম
কেউ আবার রিং দেয় না, এমনি এই পার ওই পার করে এ করে দেয়। তো সেইভাবে যদি লাগাই তাহলে প্রায় 1000 থেকে 1200 চারা লাগে।
হুম।
আর যদি এইরকম কেউ এটাকে বান পদ্ধতি বলে, কেউ টেলিস পদ্ধতি বলে, কেউ চায়না পদ্ধতি বলে, এই পদ্ধতিতে যদি লাগায় তাহলে এক বিঘাতে প্রায় 2200 থেকে 2500 চারা লাগবে।
তো আপনি তো চাষ করছেন, আপনার তো মানে বাগান বেশ 2 বছর হলো নাকি?
1 বছর 8 মাস চলছে।
এটা প্রায় 2 বছরের কাছাকাছি আর কি।
হ্যাঁ, প্রায় 2 বছরের কাছাকাছি।
তো একটু বলেন যে কোন পদ্ধতিটা ভালো আর কি,
নিঃসন্দেহে টেলিস পদ্ধতি ভালো।
মানে এখানে ফলনটাও বেশি হবে।
হ্যাঁ, কারণ এই পদ্ধতি একই জমি, একই টাইম, সমস্ত কিছুই একই ইনভেস্ট করতে, একই ই করতে হবে, শুধু চারাটা কিছু বেশি আর কিছু খরচ বেশি, কিন্তু ইনকামটা এইখানে প্রায় ডবলের কাছাকাছি হয়ে যাবে।
হুম। আর ডবল ইনকাম হবে।
হ্যাঁ, ফলনটা নিঃসন্দেহে বেশি হবে। আর এখন তো উন্নত টেকনোলজির যুগ, আমরা যত বেশি পারি এখন, মানে যে কোনো জায়গায় ফসল হোক বা ব্যবসার ক্ষেত্রে হোক, যত পারি অল্প টাইমে বেশি ইনকাম করতে, এরকম একটা টেন্ডেন্সি আমাদের মাথায়।
হুম হুম। আর আপনার মানে কি কীটনাশক কিংবা সার কি একটু ব্যবহার করেন, একটু সংক্ষেপে জানান।
সার তো আমরা বিভিন্ন রকম ব্যবহার করি, তার মধ্যে গোবর সারটা আমাদের বেশ। দেখুন এইখানে আপনি লক্ষ্য করলেই পাবেন যে গোবর সার আমাদের সব সময়ই দেখুন কিভাবে গোবর সারগুলো দেখুন ভাসছে ওপরে। তার জন্য আমরা এই যে অনেক সময় যে খরপতোয়ার বা যে ঘাস, অনেক সময় এই যে এইদিকে লক্ষ্য করুন যে আমরা ভুট্টা যেটা বলি, ভুট্টা মারার পরে যে ওর ফলের অবশেষটা থাকে সেইগুলো দিয়ে আমরা এটা মালচিং করে ঢেকে রেখেছি যেন গোবরটা ঠিকভাবে ড্রাগন গাছে খেতে পারে, সেই জন্য। প্রচুর সংখ্যায় গোবর সার লাগে। আর রাসায়নিক বলতে আমরা গোবর সারটা সচরাচর বছরে 3 বার দিই, কোনো, হ্যাঁ, বা তারও হয়তো বেশি দিই, কেন যে গোবর সারটা বেশি প্রয়োজন।
মানে 4 মাস পর পর আর কি।
আর রাসায়নিক অবশ্যই প্রয়োজন। অনেকে বলে যে কি না আমরা পুরো কি বলে অর্গানিক রাসায়নিক ব্যবহার করি না, এটা ভুল কথা। কারণ রাসায়নিক ছাড়া ড্রাগন চাষ প্রায় অসম্ভব।
মানে জৈব সার তো থাকবে, তার সঙ্গে রাসায়নিক প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হবে।
হ্যাঁ, তার সঙ্গে রাসায়নিকও দিতেই হবে। হ্যাঁ, বলে একরকম আর করে একরকম, এরকমটা রাসায়নিকও লাগে, কিন্তু আমরা চেষ্টা করি যে যেগুলো একটু উন্নত মানের সার আর কি।
আর কীটনাশক কেমন ব্যবহার করতে হয়,
না, কীটনাশকের এইখানে ব্যবহার খুব কম, ফাঙ্গিসাইডের ব্যবহারটা বেশি লাগে, কারণ হ্যাঁ ধসা পচা ড্রাগনে বেশি লাগে।
মানে ধসা পচার জন্য আর কি শুধু।
ড্রাগনের একটাই অসুখ, ধসা পচা লাগা।
হুম। আর অনেকে তো মানে চারার জন্য পিছিয়ে যায়, হয়তো 5 কাঠা কি 10 কাঠা কি 1 বিঘে হয়তো চাষ করবে, একসঙ্গে এতটা চারা হয়তো পায় না, তখন বিভ্রান্ত হয়।
হ্যাঁ, এটাও একটি খুব
তো আপনার কাছে কি অ্যাভেলেবল চারা পাওয়া যাবে?
অবশ্যই অ্যাভেলেবল পাওয়া যাবে। এটাও একটা খুব মানে মূল্যবান কথা বলেছেন যে অনেক সময় কেউ এক বিঘা চাষ করব হবে, কিন্তু নার্সারিতে গিয়ে দেখে যে প্রচুর দাম চারার,
চারার দাম প্রচুর, অ্যাভেলেবল থাকে না।
অ্যাভেলেবল থাকে না, চারার দাম বেশি এবং চারার কোয়ালিটিও ভালো থাকে না। তো আমাদের এখানে অ্যাভেলেবল চারা পাবেন। এবং এর আগেও আপনাকে বলেছি, হ্যাঁ, ভ্যারাইটি হিসাবে চারার মূল্য নির্ধারণ করা হয়। আপনি 15 টাকা থেকে শুরু করে কমার্শিয়াল ভ্যারাইটি 60 টাকা পর্যন্ত আপনি পেয়ে যাবেন। এবার যেটা যেরকম ভ্যারাইটি সেটা সেই অনুযায়ী রেট হয়।
তো দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, স্ক্রিনে দাদার মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে পরামর্শ জানতে পারেন। তো পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।